আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, I am from Dubai. দুবাইয়ের অবস্থা দেখতে পারছেন, খুবই করুণ একটা অবস্থা। এখন শীত সিজন, এরপরও দুবাইয়ের অবস্থা দেখেন। আসলে আমাদের বাংলাদেশে বৃষ্টির মৌসুম থাকে গরমের সময়, কিন্তু এদেশের কোনো বৃষ্টির কোনো মৌসুম নাই। তারপরে একটু আধটু আছে, শীতের সময় বৃষ্টির একটা প্রবণতা বাড়ে, যার ধারাবাহিকতা আজকে অবস্থা দেখেন, রাস্তার অবস্থা একেবারে ভয়ঙ্কর একটা অবস্থা। এবং আকাশের যে অবস্থা, যে পরিস্থিতি, দুবাই থেকে অটোমেটিক মোবাইলে অল টাইম অ্যালার্ট আসার তালে আছে যে রুম থেকে বের হওয়ার কোনো দরকার নাই। মেঘের যে অবস্থা, যে কোনো সময় এমন সিস্টেমে বৃষ্টি হইতে পারে যে পুরো রাস্তা ব্লক হয়ে যাইতে পারে। অবস্থা দেখছেন এরকম, এর ভিতরে গাড়ি ঘোড়া পর্যন্ত চলতে পারছে না। দুবাই এমন একটা কান্ট্রি, সবচেয়ে পৃথিবীর ভিতরে সব থেকে যদি কোনো ডাউন কান্ট্রি থাকে সেটা হলো দুবাই। এখানে বেশি টাইম লাগে না, 5 থেকে 10 মিনিটের ভিতরে অবস্থা খারাপ হয়ে যায়। এই বেশি না, মাত্র সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট বৃষ্টি হয়েছে। আরো তো বৃষ্টি হয়ে গেছে আপনার 10 মিনিট আগে, পানি অলরেডি চলে গেছে। কিছুক্ষণ আগে পুরা গাড়ি, যে গাড়িগুলো ছিল, গাড়ির যে টায়ারগুলো সম্পূর্ণ পানির তলে চলে গেছিল। এখানে কিছু পোলাপান দেখতে পাচ্ছেন, ভিডিও বানাইতেছে, ফটো তুলতেছে। আসলে এটা দুবাই, হয়তো 2 বছর আগে বৃষ্টি হয়েছিল, এরকম ভাবে এবারও হচ্ছে। অল টাইম বৃষ্টি পড়ার তালে আছে। তো জানি না সকাল পর্যন্ত আসতে আসতে কি একটা অবস্থা হইতে পারে। যাক, দেখা যাক, সকালে এখন ঘুমাবো, সকালে যাওয়ার দেখা যাক কি পরিমাণ বৃষ্টি হইতে পারে, সকালে দেখাবো। তো ভালো থাকেন সবাই, গুড নাইট।